আমরা প্রায়ই বলি, হাতে টাকা নেই, দান করব কি করে? কিন্তু সত্যি বলতে দান করতে পকেট ভর্তি টাকা লাগে না, লাগে একটা আকাশ সমান বড় মন। পাঠানকোটের রাজু আমাদের সেই শিক্ষাটাই দিয়ে গেলেন। রাজু পেশায় একজন ভিক্ষুক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি রাস্তার ধারে বসে মানুষের কাছে হাত পাতেন। কিন্তু তার সেই ভিক্ষার ঝুলি থেকে যা বেরোলো তা দেখে সমাজের বাঘা বাঘা ধনীদেরও মাথা নিচু হয়ে যাবে। হাড় কাঁপানো শীতে যখন আমরা লেপ মুড়ি দিয়ে আরাম করি, তখন এই রাজুই ভেবেছিলেন রাস্তার ধারের অসহায় মানুষগুলোর কথা। সারাদিন ভিক্ষা করে পাওয়া 10 টাকা 20 টাকা একটু একটু করে জমিয়েছেন তিনি। নিজের পেট হয়তো ঠিকমতো চলেনি, কিন্তু জেদ ছিল একটাই, শীতে কষ্ট পাওয়া মানুষগুলোর গায়ে গরম কাপড় তুলে দেবেন। সেই জমানো টাকা দিয়েই তিনি কিনেছেন প্রায় 500টি কম্বল। ভাবা যায়, যে মানুষটা নিজেই অন্যের দয়ায় বেঁচে আছেন, তিনি আজ শত শত মানুষের দাতা। শুধু কম্বল দেওয়াই নয়, রাজু নাকি প্রায় 50 জন গরিব মেয়ের বিয়েতেও সাধ্যমতো সাহায্য করেছেন। রাজু বলেন, রাস্তায় রাত কাটানোর কষ্ট আমি জানি, তাই যখন অন্য কাউকে শীতে কাঁপতে দেখি তখন নিজের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। মনে হয় মানুষ হিসেবে যদি এদের পাশে না দাঁড়াই তবে বেঁচে থাকার মানে কি? আজকাল তিনি একটা ছোট চায়ের দোকানও চালান, আর সেখান থেকে যা লাভ হয় তার পুরোটাই খরচ করেন মানুষের সেবায়। রাজুর এই গল্প প্রমাণ করে দিল, বড়লোক হতে গেলে ব্যাংকে কোটি টাকা থাকার দরকার নেই। যার হৃদয়টা মানুষের জন্য কাঁদে, আসলে সেই তো সত্যিকারের ধনী। রাজুর হাতে হয়তো ভিক্ষার বাটি, কিন্তু তার কাজটা কোনো রাজার চেয়ে কম নয়। সমাজের এই আসল হিরোকে আমাদের পক্ষ থেকে জানাই হাজারো সেলাম। টাকা থাকলেই মানুষ হওয়া যায় না, রাজুর মতো মানুষ হতে গেলে কলিজা লাগে। রাজুর মতো মহান মনের মানুষ খুঁজে পাওয়া বর্তমানে সমাজে বিরল। কথায় আছে, যে দুঃখ কি জানে সেই দুঃখী মানুষের দুঃখ বুঝতে পারে। মানুষ হতে গেলে শুধুমাত্র টাকা নয়, বড় মন লাগে। আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। বিশেষ দ্রষ্টব্য, পাঠানকোটের রাজু নামক এক ভিক্ষুকের এই মহানুভবতার ঘটনাটি 2024 সালের জানুয়ারি মাসে প্রকাশ্যে আসে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মানবিকতার এক অনন্য নজির হিসাবে এটি আবারও আমাদের সামনে উঠে এসেছে। ওনার বিষয়ে বেশি কিছু বলার কোনো ভাষা আমাদের কাছে নেই। স্যালুট জানাই ওনাকে।